আজকে কিন্তু আমি চলে এসেছি ওয়াও বিরিয়ানিতে। আর ওয়াও বিরিয়ানিতে এসে দেখতে পাচ্ছি, দাদা কি খবর, কেমন আছো?
এই তো চলে যাচ্ছে, বলো।
দেখো, তোমাদের দোকানে যেটা শুনলাম যে আইপিএল, মানে আইপিএল কাপের মতন যে বিরিয়ানিটা হয়, মানে 4 কেজি কন্টেনারে, যেটা মূল কথা 4 কেজি।
একদম
এখন তো আর আইপিএল সিজন না, 4 কেজি কন্টেনারের বিরিয়ানিটা সবসময় অ্যাভেলেবল থাকে।
সবসময় অ্যাভেলেবেল থাকে।
ওটার দাম কত রাখছো?
দেখো, এটার দাম চিকেন আর মাটন দুটো আলাদা আলাদা, বুঝছো?
হ্যাঁ, চিকেন আর মাটন।
চিকেন আর মাটন আলাদা আলাদা আছে।
হ্যাঁ,
তোমার চিকেনের প্রাইস আমাদের এখানে মানে হিসাব মতো পড়ে তোমার 520 টাকা।
মানে তোমার 130 টাকা করে তোমাদের দেখাতে পাচ্ছি চিকেন বিরিয়ানির রেট।
একদম একদম 1000 ml, ঠিক আছে।
হ্যাঁ, ওটা 1000 ml container. হ্যাঁ,
এবারে যখন এটা কেউ নিতে আসবে 500 টাকা অবধি আমরা ম্যাক্স দিই, 500 টাকা তোমার সাবস্ক্রাইবারদের জন্য
500 টাকা। আর অনেক জায়গায় আমি দেখেছি, যেটা তোমাকে বলছি যে মানে বড় কন্টেনারে নিলে তার দামটা বেশি হয়।
বেশি হয়।
তোমার দোকানে হঠাৎ 20 টাকা আবার লেস কেন?
লেস এটা স্পেশালি তোমার জন্য।
তোমার জন্য, মানে যারা ভিডিও দেখে আসবে 500 টাকায় বিরিয়ানিটা পাবে।
একদম একদম
আর এটা কি তোমার জোম্যাটো, সুইগি সব জায়গায় অ্যাভেলেবেল?
একদম সব জায়গায় অ্যাভেলেবেল।
তো তোলো, দেখুন এই হলো লেগ পিস। তোমার পিসের ওজন কেমন থাকে গো?
200 গ্রাম প্লাস থাকে পিস, প্লাস।
200 গ্রামের প্লাস পিস।
হ্যাঁ, 200-র নিচে কোনো পিস থাকে না।
আর এই যে 4 কেজি কন্টেনার, তোমার কতজন খেতে পারবে?
হ্যাঁ, 5 জন আরামসে খাবে, আরামসে
মানে বাচ্চা টাচ্চা দিয়ে আরামসে।
আরামসে 5 জন খাবে।
দেখুন দেখুন, মানে তুমি বলতে চাইছো যারা 4টে বিরিয়ানি নেবে তার থেকে একটা কম্বো নিয়ে গেলে বেশি লাভ।
হিসাব মতো লাভ।
দেখুন
যে একদিন নেবে সে বুঝতে পারবে, একদিন যে নেবে
দেখুন, আর মধ্যম গ্রামে তো অনেক বিরিয়ানির দোকান আছে।
কেউ পারবে না দিতে। আমি তোমাকে এত বড় কথা বলছি, মধ্যমগ্রামে যত দোকানদার আছে আমার মতো রেটে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এই রেটে মানে 500 টাকায়।
এই রেট একদম এক্স্যাক্টলি এই রেটে কেউ দিতে পারবে না।
দেখুন দেখুন, আর এর থেকে কমের কোনো বিরিয়ানি আছে, মানে 1 কেজি ছাড়া?
দেখো, 1 কেজির নিচে তো কিছু থাকে না এখানে, এটা একদম পোশ এরিয়া, ঠিক আছে, মধ্যমগ্রামে এখানে।
না, হ্যাঁ, মানে 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা।
হ্যাঁ
আর যদি তোমার কমেও ট্রাই করতে হয় কিছু, আমাদের মধ্যমগ্রাম পাত্রপাড়ায় একটা আউটলেট আছে, সেখানে তুমি কমে পেয়ে যাবে।
হ্যাঁ, কত টাকা থেকে শুরু এখানে?
ওখানে শুরু হচ্ছে তোমার 50 টাকা থেকে।
কি বলছো তুমি?
একদম
কিন্তু অন ক্যামেরা বলছো।
অন ক্যামেরাতেই তো বলছি।
মানে এই দোকানটা কিন্তু মেনশন করে দিচ্ছি, এই দোকানটা না, এই দোকানটা কিন্তু 130 থেকে শুরু, 130 থেকে শুরু, মানে চিকেন বিরিয়ানি।
একদম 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 50 থেকে শুরু, 50 একদম একদম 100%।
আর ওখানে চিকেন বিরিয়ানি কত থেকে শুরু? 50 থেকে শুরু, ঠিক তো? দেখুন দেখুন দেখুন, হ্যাঁ
তুমি যে কোনো দিন আসো বা যে কোনো দিন যে আসবে ওই দোকানে যাবে, সে 50 টাকাতেই পাবে।
হ্যাঁ, 50 টাকাতেই বিরিয়ানি পাবে।
হ্যাঁ, শুরু।
আর ওই দোকানে আনলিমিটেড বিরিয়ানি কত টাকা?
ওই দোকানে আনলিমিটেড 100 টাকা একদম, 2 পিস চিকেন দিয়ে।
100 টাকা। দেখুন দেখুন, 2 পিস চিকেন দিয়ে থাকছে। আর এই দোকানে 130 টাকা আনলিমিটেড বিরিয়ানি।
একদম।
আর লোকেশনটা যারা ভিডিও দেখো অনেকেই বুঝতে পারো না, আমাকে ফোন করো। এই যে ফ্লাইওভারটা, এই যে ফ্লাইওভার, এই যে ওভারব্রিজ, তার নিচে এই যে ফলের দোকানে।